নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আজকে বিশেষ বুদ্ধ পূর্ণিমার তিথি। এই বুদ্ধ পূর্ণিমার একটা পবিত্র তিথিতে আমরা আমাদের এই শিলিগুড়ি হায়দরপাড়ার যে নিদর্শন ধ্যান আশ্রম আছে, এখানে আমরা পেয়ে গেছি শ্রী সজল কুমার বড়ুয়া। শ্রী সজল কুমার বড়ুয়া ফাটাপুকুর নিবাসী, একজন কৃষি দপ্তরের একজন কর্মী ছিলেন। সম্প্রতি তিনি অবসর গ্রহণ করেছেন। তিনি এই গাছগাছালি সব ভালোবাসেন এবং বৌদ্ধের অনুরাগী, সমাজসেবামূলক অনেক কাজের সঙ্গে আছেন। বুদ্ধের দর্শনকে অনুসরণ করে যাতে সর্বত্র শান্তি সুস্থতা বজায় থাকে তার জন্য উনি মানে বহু বছরের পর বছর ধরে উনি পরিশ্রম করে চলেছেন, সমাজকে সেবা দিয়ে চলেছেন। আমাদেরও একটা দায়িত্ব কর্তব্য এসে যায় ওনাকে শ্রদ্ধা সম্মান নিবেদন করা। উনি আমাদের খবরের ঘন্টারও একজন শুভাকাঙ্ক্ষী। তো আজকে ওনাকে প্রথমে আমরা খাদা পরিয়ে নিব, তারপরে ওনাকে আমরা শ্রদ্ধা স্মারক তুলে দেব।
কি বলবো,
সজল কান্তি বড়ুয়া, সজল কান্তি বড়ুয়া, তাকে আমরা এখানে খাদা পরিয়ে দিচ্ছি। আপনাকে প্রণাম, ভালো থাকবেন, শুভেচ্ছা থাকলো।
নমস্কার, আমারও নমস্কার থাকলো।
এবং একই সঙ্গে আমরা এই আমাদের যে স্মারক আমরা তুলে দিচ্ছি, এটা আমাদের দেশের বার্তা রয়েছে, জাতীয় পতাকা আছে এবং সবাই আমরা মিলেমিশে বসবাস করব। হ্যাঁ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এটাই ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের সংস্কৃতি। এটা আমরা ওনার হাতে তুলে দিচ্ছি। আর তার সঙ্গে আমাদের এই বুদ্ধ পূর্ণিমা সংখ্যা এটা আজই প্রকাশিত হয়েছে, ওনার হাতে তুলে দিলাম। এবং ওনাকে একটি গাছের চারা আমরা তুলে দিচ্ছি, চারা সকলকেই দিচ্ছি। এটা হচ্ছে পরিবেশের বার্তা, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, তার জন্য সবুজের বার্তা ছড়িয়ে দিতে। উনি একজন খুব গাছ প্রেমী, সবুজ প্রেমী মানুষ, দীর্ঘদিন কৃষি দপ্তরে চাকরি করেছেন। ওর গাছগাছালি নিয়ে মানুষের মধ্যে একটা যে শান্তির বাতাবরণ, শান্তির পরিবেশ, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, তা নিয়ে উনি প্রচার করেছেন। ওনার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। ভালো থাকবেন। আপনি যদি কিছু বলেন।
এই মহান দিনে, আজ এই বুদ্ধ পূর্ণিমার, বুদ্ধ জয়ন্তীর মহান দিনে আমি এই উপহারগুলো গ্রহণ করে আমি নিজেকে খুব মানে কি ধন্য মনে করছি। কারণ এখানে সব কিছুর বার্তা, এক নম্বর বার্তা হচ্ছে আমার ভগবান বুদ্ধের এই শান্তির বার্তা আজ পৃথিবীতে যেটা খুব প্রয়োজন, যেটা প্রাসঙ্গিক, সেটা আমি ভগবানকে প্রার্থনা করবো আজকের দিনে, যাতে গোটা বিশ্বে শান্তি শান্তি বজায় থাকে। দ্বিতীয়ত, আমার হাতে যে মানে কি খুবই গুরুত্বপূর্ণ যে উপহারটা আমি পেয়েছি, সেটা তো একটা গাছ। আমি নিজে একজন কৃষক, কৃষি ডিপার্টমেন্টের একজন কর্মী এবং দীর্ঘদিন আমি কৃষির সাথে জড়িত ছিলাম এবং এখন আমি অবসর নিয়েছি। আমি গাছের উপর আমার বা এই আজকের উষ্ণায়নের উপরে আমি মানে কি একটাই সবাইকে বার্তা দেব, প্রত্যেকে আপনারা আরও বেশি করে গাছ লাগান, গাছের যাতে প্রতি সবাই যত্ন নেন, যেটা আমরা অন্তত পক্ষে যে সবাই যাতে সুস্থ থাকি, এই উষ্ণায়নে যাতে আমরা একটা সুন্দর পরিবেশ, মানে শীতের পরিবেশ বা উষ্ণায়ন থেকে আমরা সবাই যাতে সুন্দর মতো থাকতে পারি, সেই কামনা আজকে ভগবান বুদ্ধকে আমরা করব। এই বলে আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আমার বাপিদাকেও আমি এই খবরের ঘন্টার একে ওনার যে কর্মকাণ্ড উনি করে যাচ্ছেন তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।